রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা। তো আগের থেকে বানিয়ে রাখা মহাপ্রভুর বিগ্রহের অসম্পূর্ণ কাজটাই আজকে আমি সম্পূর্ণ করলাম। দেখো বিগ্রহটা যেহেতু সম্পূর্ণ ওই মাটি দিয়ে তৈরি করা, ওর জন্য কিছু কিছু জায়গায় ফাটল ধরে গিয়েছে। ওই জন্য আমি দেখো এখানে কাদামাটি নিয়ে ফাটল জায়গাগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। একটা তুলির সাহায্যে শেপ দিয়ে নেব। তারপরে দেখো আমি এখানে পায়ের নিচে পদ্মটা বানাচ্ছি। এখানে পদ্মটা তৈরি করার জন্য আগের থেকে আমি মাটি দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে মাটির জন্য ব্যবহার করেছি চিট মাটি। তো ওই মাটিটা আমি বাড়িতেই তৈরি করি। তো তোমরা যদি জানতে চাও যে আমি বাড়িতে কেমনভাবে মাটি তৈরি করি, তো ওই নিয়ে একটা ভিডিও বানাতে, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো। তারপরে দেখো এখানে কাদামাটি গোলা, এখানে আমি সারা গায়ে একবার করে শেপ দিয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই রাখলাম, ভালো লাগলে কমেন্টে জানিও। রাধে রাধে।
বাঁশির সুরে সঙ্গীত।